যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তিনশত ছিয়াত্তরটি কলেজের জন্য বিরাট দুঃসংবাদ, তিনশত ছিয়াত্তরটি কলেজ বাতিল হয়ে যেতে পারে। কেন বললাম, কেনই বা দুঃসংবাদ দিল, সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে দৈনিক শিক্ষা ডট কম। এখানে বলা হচ্ছে, কোনো শিক্ষার্থী না পাওয়া তিনশত ছিয়াত্তর হুদাই কলেজে কপাল পুড়ছে। কেন এভাবে বলা হচ্ছে আমরা একটু প্রতিবেদনের মাধ্যমে দেখে নিই। প্রিয় বন্ধুরা, এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, তিনশত আটাত্তরটি হুদাই কলেজ বেমক্কা পরিস্থিতির জন্ম দিয়েছে। এবার একাদশে তৃতীয় বা শেষ ধাপের আবেদনের এসব কলেজে কোনো শিক্ষার্থী পায়নি, আর এগুলোর মধ্যে ষোলোটি কলেজে কোনো আবেদনই জমা পড়েনি। জানা গেছে, কিছু কলেজে শিক্ষকদের দায়িত্ব দেওয়া হয়েছিল পরিচিত শিক্ষার্থীদের বাড়ি বাড়ি যাওয়ার, যাতে তারা অভিভাবকদের বুঝিয়ে শিক্ষার্থী আনতে পারেন, কিন্তু কাজ হয়নি তাতে। চটকদার বিজ্ঞাপন দিয়েও এসব কলেজ কোনো শিক্ষার্থী বাগাতে পারেনি। নির্দিষ্ট অবকাঠামো না থাকা, ভালো পরিবেশের অভাব, উপযুক্ত শিক্ষকের সংকট ইত্যাদি কারণে এসব কলেজে কোনো শিক্ষার্থী ভর্তি হননি বলে জানা গেছে। এসব উদয় কলেজকে বন্ধ করে দেওয়ার দাবি উঠেছে। জানা গেছে, শিক্ষা মন্ত্রণালয় সহ সরকারের সংশ্লিষ্ট বিভাগ ও দপ্তরগুলো বিষয়টি নিয়ে দ্বিধায় পড়েছে। কেউ চান এসব কলেজ বন্ধ করে দেওয়া হোক, আবার একটি অংশ এসব কলেজকে অবৈধ আয়ের উৎস হিসাবে পালন করতে চান। তবে উচ্চ স্তরে কলেজগুলোর বিরুদ্ধে কঠোর শাস্তি গ্রহণের দাবি প্রবল হচ্ছে। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে ঢাকা শিক্ষা বোর্ডের কলেজ পরিদর্শক অধ্যাপক মোহাম্মদ রেজাউল হক দৈনিক আমাদের বার্তাকে বলেন, আমরা প্রথমে খোঁজ খবর করার চেষ্টা করব আদতেই এসব নামের সব কলেজ আছে কিনা, থাকলে চিঠি দিয়ে কলেজগুলোর অধ্যক্ষকে ডাকা হবে, সতর্ক করা হবে। কোনো শিক্ষার্থী না পেলে সেই কলেজ হয়তো বন্ধ করে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন আরো গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে, স্কুল কলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে আরো সতর্ক হওয়া দরকারও বলে মনে করেন তিনি। গত বুধবার দুই হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষ একাদশ শ্রেণীতে ভর্তিতে তৃতীয় ধাপে বা শেষ ধাপের ফল প্রকাশিত হয়। প্রকাশিত ফলে এসব কলেজের শিক্ষার্থী না পাওয়া বিষয়টি জানা যায়। আবার পাঁচ হাজার দুশত চল্লিশ জন শিক্ষার্থী কোনো পছন্দের কলেজে স্থান পাননি বলেও জানা গেছে। তাদের মধ্যে জিপিএ পাস পাওয়া শিক্ষার্থীর সংখ্যা দুশত পঁচানব্বই জন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।